এটা দু সাইড দুটো এই পয়েন্ট সাথে এটা, এই যে দেখছেন এটার সাথে এটা, এটা চলে গেছে এখানে। আর এইখান থেকে এই দুটো হচ্ছে, এটার এটা, এই দুটো। তাহলে এইখান থেকে আমি এখানে জুড়বো, এটাকে এখানে জুড়বো, এখানে একটা কভার দিতে হবে। তো চলবে অবশ্য সাদা খুঁজতেছিলি আমি, আপনারা দেখতে থাকুন, অধৈর্য হবেন না, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। অবশ্যই আপনাদেরকে ভিডিওটি ভালো লাগবে। যদি অভিজ্ঞতার সাথে এটা যদি আপনাদের প্রয়োজন মনে হয় তো আপনারা এইটাকে নিজের অভিজ্ঞতার মধ্যে ধরে রাখতে চান তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এখানে কোনো ফেক ভিডিও বানানো হয়নি, কারণ চাই নাই যে আমার ভিডিওটা দেখে কেউ বিভ্রান্ত হোক। তো যাই হোক, যতটুকু আমি সম্ভব ততটুকু আপনাদের শেয়ার করব, তো সেইটাই চাইছি। যাই হোক, আপনারা দেখতে থাকুন। এরকম অনেক অনেক ভিডিও আপনারা দেখতে পাবেন। যেহেতু এখন ফ্যান সারার সিজন এসে গেছে, তো ফ্যান সত্য যত রকমের ফ্যান আসবে আমার কাছকে, যত রকমের সমস্যা আসবে সমস্ত সমস্যা আপনাদের কাছে শেয়ার করব। এটি আপনাদের কাছে আমি আশা রাখছি যে আপনারা আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন যদি আপনাদের প্রয়োজন মনে হয়। আর অবশ্যই শেয়ার করে দেবেন যাতে অন্যান্যরা ভিডিওটি দেখতে সুযোগ পায়, যাতে অধিকাংশ মানুষেরই তো প্রয়োজন থাকে যে যাই হোক আমি এইটা যদি করতে পারি তাহলে হয়তো আমার উপকারে আসতে পারে, আপনার উপকারে আসতে পারে। যাই হোক, তাই বলছি যে আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর এই যে পয়েন্টটা করলাম, দেখছেন কিভাবে করলাম সেটা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি আপনার এবং আপনাদের সাথে কথাও বলছি যাতে আপনাদের কোনো বোর না লাগে, যার জন্য আমি কথা বলছি। তো আরও অনেক ব্যাপার আছে সেগুলোও দেখাবো। তো আজকে আপাতত এইটাই দেখাচ্ছি যে এই ফ্যানটা কিভাবে পয়েন্ট করলাম বা করছি। যাই হোক, আপনারা দেখতে থাকুন। এখানে একটা কভার দিয়ে এটাকে আমি ইয়ে করে দিলাম, ঢাকা দিয়ে দিলাম যাতে শর্ট সার্কিট না হয়। এই যে ঠিক আছে। এরপরে এই যে পয়েন্টগুলো পয়েন্টগুলো আমি আপনাকে দেখাচ্ছি মাপে যে কত আসছে। এখান থেকে আসছে দেখুন একশো পঁচিশ এসে গেছে। চব্বিশ আপনার মিটারটা দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন মিটারটাতে এসে গেছে। এরপরে এইখান এইখানে দেখবো যে এখানে কত আসছে টোটাল।
বেশি তাড়াহুড়ো করলে কিন্তু অ্যালুমিনিয়ামের কয়েল ছিঁড়ে যায়, তো আপনারা ধীরে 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 করার চেষ্টা করবেন। আমি তাড়াহুড়ো করে করছি, কিন্তু আমি করলেও আমার একটা অভিজ্ঞতা হয়ে গেছে যে কোনখানে কীরকম করলে কাজটা সম্পূর্ণভাবে তাড়াতাড়ি হবে, তো সেটাই দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। কিন্তু এটা সম্পূর্ণভাবে হালকা মেজাজি করবেন, হালকা চাপের মধ্যে করবেন। অতিরিক্ত তাড়াহুড়া করলে কিন্তু কয়েলটা নষ্ট হয়ে যেতে পারে, কারণ সম্পূর্ণভাবে অ্যালুমিনিয়াম এমনিতেই নরম, আপনারা বুঝতেই পারছেন। এখান থেকে একবার দেখে নিই, এই পয়েন্টের থেকে এই পয়েন্ট পর্যন্ত ঠিক আছে। এখানে পয়েন্টটা একটু মানে পরিষ্কার অবস্থায় আছে, এটাকে একটু পরিষ্কার করে ঘুরে জুড়িয়ে দেবো, তাহলে অটোমেটিকলি পয়েন্টটা আমার কাজ করে যাবে এবং ভালো কাজ করবে, কোনো অসুবিধা থাকবে না। এই যে দেখুন, এখান থেকে এই দুটো পয়েন্টকে জুড়বো, পরিষ্কার করে নেব। পরিষ্কার করার পরেই জুড়বো, যাতে কোনো অসুবিধা না হয়। এটার মধ্যে একটা এমন অভিজ্ঞতা আছে যে আপনারা হয়তো অধিকাংশ মানুষই অ্যালুমিনিয়ামের কয়েলের ফ্যানগুলো যখন বাজারে বা কোনো দোকানদারের কাছে নিয়ে যান, তখন যখন এরকম একটা সমস্যা হয়, যখন একটা এরকম সমস্যা হয় তখন দোকানদার বলে যে না, সম্পূর্ণ নতুন কয়েল আপনাকে চেঞ্জ করতে হবে এবং লাগাতে হবে। কিন্তু এখানে আমি সেই জিনিসটা করি না, আমি সম্পূর্ণভাবে চেষ্টা করি যে যাতে এই যে ফ্যানের কয়েলটা কয়েলটা কীভাবে মানুষের উপকারে আসবে, তাতে আমার আপনার দুজনেরই লাভ। আপনিও খুব কম খরচে আপনার ফ্যানটা রিপেয়ারিং করতে পারবেন এবং আমারও কিছু লভ্যাংশ অবশ্যই থাকবে। যেহেতু পারিশ্রমিক হিসাবে যতটুকু পারি ততটুকু নিই, যাতে অসুবিধা আপনার আমার কারো না হয়। যাই হোক, তো আমি আপনাদেরকে বলি যে এই জিনিসটা অধিকাংশ দোকানদারই কী করে, নতুন লাগাবার চেষ্টা করে, তাতে কি হয় না আপনার চাপটা বেশি হয়ে যায়। কারণ এখন একটা কয়েল চেঞ্জ করতে গেলে কমপক্ষে সাড়ে তিনশো টাকা মতন দিতে হয়, কারণ আপনারা বুঝতেই পারছেন তার কমে কিন্তু কোনোরকমভাবেই কয়েল চেঞ্জ কেউ করতে চায় না। তো সেই জন্যে আপনাদেরকে বলছি যে পুরনো কয়েলগুলো ফেলে দিবেন না, আপনারা অবশ্যই সেরকম অভিজ্ঞ দোকানদারের কাছে নিয়ে যাবেন এবং রিপেয়ারিং যারা ভালোভাবে করে সেইখানে দেখাবেন যে এটা কি করা যাবে কি যাবে না। তাতে অধিকাংশ যারা এরকম রিপেয়ারিং করতে বিরক্ত হয়, মানে এইভাবে একটা কয়েলকে সম্পূর্ণভাবে রিপেয়ার করা অত সোজা ব্যাপার নয়, অনেক সময় লাগে। তো তো অধিকাংশ মানুষই চায় যে অতি অতক্ষণ সময় দিয়ে কাজ করার থেকে সম্পূর্ণভাবে কয়েলটা যদি নতুন লাগান দেওয়া হয় তো দশ মিনিটে কাজটা হয়ে যাবে এবং আমার লভ্যাংশ চলে আসবে। কিন্তু এতে আপনার কোনো লভ্যাংশ থাকবে না, আপনার কিন্তু সমস্যা বেড়ে যাবে, কারণ আপনার।